আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, আশা করি তোমাদের সকলের পরীক্ষা আজকে ভালো হয়েছে। এখন আমি তোমাদেরকে ব্যাখ্যা সহ নির্ভুল সমাধান দিয়ে দিব এবং Raqibul twenty four পাবলিকেশনের সাজেশন যে হান্ড্রেড পারসেন্ট কমন পড়েছে তার প্রমাণটুকু তোমাদেরকে দেখিয়ে দিব। তো দেখো, তোমাদের জন্য Rakibul twenty four publication sure pass এই সাজেশন বইটি বিক্রি করেছিল এবং তোমাদের জন্য জিরো টু হিরো সোয়াত্তর পেজের শর্টকাট সাজেশন বিক্রি করেছিল। দুইটি সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়েছে, তার প্রমাণটুকু তোমাদেরকে সাথ সাথ দেখিয়ে দিব। এই বইটি প্রতি বছরেই নতুনভাবে তৈরি করা হয়। তোমরা যারা পরের ইয়ারের স্টুডেন্ট রয়েছো তারা আগামী মাসে যোগাযোগ করলে এই বইটি নতুন এডিশন বের হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দেখো, তোমাদের প্রথমে হলো প্যাসেজ রাইটিং। প্যাসেজ রাইটিংটির অ্যান্সার আমি ভিডিওর একদম শেষে তোমাদেরকে দিয়ে দিব, আগে পেজ বাই পেজ। তো প্রথমে তোমাদের এসেছিল প্যাসেজ রাইটিং। তো প্যাসেজ রাইটিং এর উত্তর আমি একটু পরে তোমাদেরকে দিব, আগে গ্রামার এবং রিটেনগুলো শেষ করে নেই। তো দেখো, দুই নম্বর আইটেমটি তোমাদের এসেছিল কারেকশন। এক নম্বরটি দেখো, Tom insist on me to go there. তো এখানে অ্যান্সার হবে Tom insisted on my going there. কারণ ইনসিস্টেডের পরে কি বসাতে হয়? অন বসাতে হয়, এরপরে পজিটিভ বসাতে হয়, এরপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়, এরপরে বাকি অংশটুকু লিখতে হয়। এটি আমার শিওর পাস বইয়ের পেজ নম্বর পঁচাশির কোশ্চেন চারের এক নম্বর থেকে হুবহু কমন চলে এসেছে এবং জিরো টু হিরো তো কিন্তু এটি হুবহু দেওয়া ছিল। বি নম্বরটি দেখো, Rakiba can say English fluently. তো দেখো, কথা বলা, কথা বলার ইংরেজি কিন্তু সে না, কথা বলার ইংরেজি হলো স্পিক। এটি আমি জিরো টু হিরো তো শিখাইছি এবং আমাদের যে আমার যে শিওর পাস বইটি রয়েছে চুরাশি নম্বর পেজের কোশ্চেন দুই থেকে এটি হুবহু কমন এসেছে। সি নম্বরটি দেখো, she prefers. তো প্রিফার্স ওয়ার্ডটি যেখানেই থাকুক না কেন এরপরে ভার্বের সাথে আইএনজি টু আইএনজি যুক্ত করতে হয় এবং টু থাকলে এবং মাঝখানে অবশ্যই তোমাদেরকে টু দিতে হয়। তো দেখো, she prefers singing to dancing, এটি আমার শিওর পাস বইয়ের পঁচাশি কোশ্চেন চারের তিন দুই নম্বর থেকে হুবহু কমন এসেছে। ডি নম্বরটি দেখো, I saw a dead man while on the street. এই বাক্যটি এলোমেলো ভাবে দেওয়া আছে, এটিকে তোমাদের শুদ্ধ করে লিখতে হবে। এখানে অ্যান্সার হবে while walking on the street I saw a dead man. এটি আমার শিওর পাস বইয়ের সপ্তাশি নম্বর পেজের বাহান্ন নম্বর কোশ্চেন থেকে কমন এসেছে। ই নম্বরটি দেখো, there is no place in the bench. তো বসার জায়গা, বসার জায়গার ইংরেজি হলো রুম, প্লেস না। এখানে অ্যান্সার হবে রুম। এটি শিওর পাস বইয়ের পেজ নম্বর ছিয়াশির ষোলো নম্বর এক্সাম্পল থেকে হুবহু কমন এসেছে।
এফ নম্বরটি দেখো, Walk fast lest you miss the train. তো এখানে অ্যান্সার হবে walk fast lest you should miss the train. Lest থাকলে অবশ্যই তোমাদেরকে কি বসাতে হবে? শুড বসাতে হবে। এফ নম্বরটি দেখো, এটি আমার শিওর পাস বইয়ের একশো নয়ের কোশ্চেন পঁয়ত্রিশ থেকে হুবহু কমন এসেছে। এবং জি নম্বরটি দেখো, কাট this line. তো কাট থাকলে কাটকে পরিবর্তন করে দিতে হয় pen through, pen through this line. Sure pass বইয়ের পঁচাশির কোশ্চেন ফাইভ থেকে হুবহু কমন এসেছে। তো দেখো আমি তোমাদের জন্য জিরো টু হিরো শর্টকাট সাজেশনে বিশটি কারেকশন দিয়েছিলাম এবং তার ভিডিও কিন্তু আমি আপলোড করে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্স ও ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা যদি যাচাই করতে চাও তাহলে সেই ভিডিওটি তো আপলোড করে দেওয়াই আছে, সেখান থেকে তোমরা পেজগুলো মিলিয়ে নিতে পারো। তো দেখো আমি বলেছিলাম মাত্র বিশটি কারেকশন পড়লে পাঁচে পাঁচ মার্ক, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখো আমার কথা এবং কাজে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা মিল পেয়েছো। বাংলাদেশের এমন কোনো সাজেশন নেই যে মাত্র বিশটি কারেকশন দিয়ে পাঁচটির মধ্যে পাঁচটি কমন ফেলাতে পেরেছে। Raqibul twenty four publications একমাত্র শর্টকাট সাজেশন দেয় যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে, যেগুলো তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ। এবং এই ভিডিওতে যে আমি তোমাদের জন্য বিশটি কারেকশন পড়লে পাঁচে পাঁচ মার্ক এর ভিডিও কিন্তু আপলোড করে দিয়েছিলাম, তোমরা চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে যাচাই করে নিতে পারো। তিন নম্বরটি দেখো, Suppose you are the principal of X College Rajshahi. A tree plantation campaign will be held in the college campus. Now write a notice about it for the students and the teachers. এটি আমার শিওর পাস বইয়ের পেজ নম্বর চৌত্রিশ, কোশ্চেন এক থেকে কমন এসেছে। তো দেখো এই প্রশ্নটি তোমরা উত্তর কিভাবে লিখবা। দেখো এখানে কিন্তু কলেজের নামের উল্লেখ আছে, সুতরাং তোমাদেরকে অবশ্যই এখানে এক্স কলেজ রাজশাহী বসাতে হবে, এটি ভুল করলে কিন্তু হবে না। অফিস অফ the principal ওয়েবসাইটটি দিয়েছি, দেখো ইমেল অ্যাড্রেস, রেফারেন্স এবং ডেট। তো দেখো এখানে তোমরা কি করবা, It is hereby notified to the students and teachers. তো দেখো এখানে কিন্তু স্টুডেন্টস এবং টিচার উভয়ের উদ্দেশ্যে নোটিশটি লিখতে বলেছে। তোমরা যারা যারা এখানে স্টুডেন্টস অ্যান্ড টিচার লিখেছো তাদের নোটিশটি সঠিক হয়েছে। That a tree plantation campaign will be held in the college campus, date দুই তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ। যেহেতু এখানে দুই জানুয়ারি সুতরাং এখানে তিন জানুয়ারি দিতে হবে। You are all invited. পরের যে অংশটুকু সেই অংশটুকু তো ঠিক থাকবে, কিন্তু এখানে অবশ্যই তোমাদেরকে the students and the teachers বসাতে হবে, কারণ এখানে প্রশ্নের মধ্যে কি মধ্যে কিন্তু স্টুডেন্টস অ্যান্ড টিচার্স উল্লেখ ছিল।
তো আশা করি তোমরা এই নোটিশটি লিখতে পেরেছো। যারা এভাবে লিখেছো তারা নোটিশে ফুল মার্ক পেয়ে যাবা এবং নিচে অবশ্যই তোমাদেরকে এক্স কলেজ রাজশাহী বসাতে হবে। এবার চলে যাব অর প্রশ্ন। তো দেখো অর প্রশ্নটি এসেছিল পোস্টার রাইটিং করাপশন নিয়ে। এটি আমার শিওর পাস বইয়ের পেজ নম্বর আটাইশের কোশ্চেন তিন থেকে হুবহু কমন এসেছিল। আমি তোমাদেরকে বলেছিলাম মাত্র পাঁচটি পোস্টার রাইটিং পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তো দেখো পাঁচটির মধ্যে তিন নম্বর কোশ্চেন থেকে কিন্তু হুবহু কমন এসেছে। তোমাদের যাদের কাছে বই রয়েছে তারা এটি বের করে দেখতে পারো। আর জিরো টু হিরো শর্টকাট সাজেশনের পেজ নম্বর বিশের পাঁচ নম্বর প্রশ্নটি হুবহু কমন এসেছে। তো তোমরা দেখো আমি এখানে অ্যান্সারটুকু লিখে দিয়েছি, তোমরা এখান থেকে অ্যান্সারটুকু দেখে নিতে পারো। এবার চলে যাব চার নম্বরে। চার নম্বরটি দেখো তোমাদের এসেছে গুড ম্যানার্স, অর্থাৎ ভালো দিক সম্পর্কে প্যারাগ্রাফ। তো দেখো এটি আমার শিওর পাস বইয়ের পেজ নম্বর উনপঞ্চাশে দেওয়া আছে এবং জিরো টু হিরো শর্টকাট সাজেশনের পেজ নম্বর বাইশে দেওয়া ছিল। তো দেখো আমি এখানে গুড ম্যানার দিয়ে সুন্দর করে এই প্যারাগ্রাফটির উত্তর লিখে রেখেছি। এবার চলে যাব দেখো পাঁচ নম্বরে। পাঁচ নম্বরটি দেখো, write an application along with the C V to the director of an in of an information technology company for the post of a system analyst. তো দেখো এখানে কিন্তু এই পোস্ট অফ সিস্টেম অ্যানালিস্ট এসেছে এবং আমার বই শিওর পাস বইয়ের পেজ নম্বর চুয়াল্লিশে কোশ্চেন তিন দেওয়া ছিল এটি। তো দেখো তিন নম্বর যে প্রশ্নটি দিয়েছিলাম মোবাইল কোম্পানি এবং এই প্রশ্নটি ইনফরমেশন টেকনোলজি কোম্পানি, এই দুইটি সেম সেম সিভি রাইটিং। তোমরা যারা যারা তিন নম্বরটি পড়েছো, তোমরা যারা যারা তিন নম্বরটি পড়েছো তারা ইজিলি ভাবে এটি অ্যান্সার করতে পেরেছো, কারণ এই প্রশ্ন এবং এই প্রশ্ন সেম। তো দেখো আমি এখানে উত্তরগুলো লিখে দিয়েছি, জাস্ট প্রশ্নের জায়গায় প্রশ্নের নামটুকু বসিয়ে দিয়েছি। প্রশ্নের নামটুকু বসিয়ে দিলেই এনাফ। এবং এখানে দিতে হবে Rakibul twenty four information technology limited. বাদ বাকি সব কিছুই ঠিক থাকবে, কোনো পরিবর্তন করার প্রয়োজন নাই। এবং দেখো এখানে যে শিক্ষাগত যোগ্যতা আমি দিয়েছিলাম, তোমরা যারা যারা এই সিভি রাইটিং এর শিক্ষাগত যোগ্যতা এভাবে লিখেছো তারা hundred percent hundred percent mark পেয়ে যাবা। পরের অংশটুকু দেখো এখানে তোমাদেরকে লিখতে হবে এ সিস্টেম, অর্থাৎ প্রশ্নের যে বিষয়টি সে বিষয়টুকু লিখতে হবে, পরের অংশটুকু সেম থাকবে। আমি তোমাদেরকে বলেছিলাম এ বছর সিভি আসার সম্ভাবনা রয়েছে, আর আমি তোমাদেরকে এটাও বলেছিলাম যদি সিভি আসে তাহলে অ্যাপ্লিকেশন আসবে না। যেহেতু এবছর সিভি এসেছে তাই অ্যাপ্লিকেশন কিন্তু এবছর আসেনি। এবার চলে যাব অর। তো অর প্রশ্নটি দেখো, write a letter to your foreign friend telling him about your future plan after complete graduation. অর্থাৎ গ্রাজুয়েশন শেষে গ্রাজুয়েশন শেষে তুমি কি করবা, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি তা জানিয়ে বিদেশি বন্ধুর কাছে একটি লেটার। এটি আমার শিওর পাস বইয়ের পেজ নম্বর ষাট কোশ্চেন চার থেকে হুবহু কমন এসেছে। আমি বলেছিলাম মাত্র পাঁচটি লেটার পড়লে ইনশাল্লাহ তোমরা একটি লেটার কমন পাবা। দেখো চার নম্বর প্রশ্নটি কিন্তু হুবহু কমন চলে এসেছে। তো দেখো আমি এখানে অ্যান্সারটুকু লিখে রেখেছি, যদিও এই অ্যান্সারটুকু আমার বইয়ের মধ্যেও দেওয়া ছিল, তারপরও আমি এখানে লিখে দিয়েছি। দেখো কিন্তু সব থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো তোমরা এস্টামে যারা যারা তোমরা যারা যারা এস্টামে টু এর জায়গায় টু এর জায়গায় কিন্তু অবশ্যই তোমাদেরকে বিদেশি কোনো ঠিকানা বসাতে হবে। কারণ দেখো এটি কিন্তু ফরেন অর্থাৎ বিদেশি বন্ধুর কাছে লেটার। তোমরা যারা যারা লেটার রাইটিং এর ক্ষেত্রে এখানে অ্যাড্রেসটি বিদেশের কোনো অ্যাড্রেস দিয়েছো তাদের কিন্তু হয়ে যাবে, আর যদি তোমরা এখানে বিদেশের অ্যাড্রেস না দাও তাহলে কিন্তু হবে না, তুমি তাহলে কম মার্ক পাবা। তো ছয় নম্বরটি দেখো, ছয় নম্বরে তোমাদের এসেছিল এসে রাইটিং। তো দেখো আমার শিওর পাস বইয়ের পেজ নম্বর একষট্টি থেকে এই প্রশ্নটি কমন এসেছে এবং zero to hero page নম্বর পঁচিশ থেকে কমন এসেছে। এবং আমি তোমাদেরকে খারাপ দিক সম্পর্কে খারাপ দিক সম্পর্কে এসে রাইটিং শিখিয়েছি। ক্লাইমেট চেঞ্জ হলো খারাপ দিক সম্পর্কে এসে রাইটিং। তো দেখো আমি এখানে উত্তরটুকু লিখে দিয়েছি, তোমরা যারা যারা এভাবে উত্তরটুকু লিখতে পেরেছো তারা ইনশাআল্লাহ তোমরা ফুল মার্ক পেয়ে যাবা। এবার চলে যাব সাত নম্বরে। সাত নম্বরটি দেখো, সাত নম্বরের অ্যান্সারগুলো দেখো, আমি তোমাদেরকে অ্যান্সারগুলো করে দেই। এ নম্বরটির অ্যান্সার হবে I have lost what I bought yesterday, এটি শিওর পাস বইয়ের রুলস থেকে কমন এসেছে। বি নম্বরটির অ্যান্সার হবে I went to Dhaka zoo last week, এটি শিওর পাস বইয়ে ডাব্লিউএস কোশ্চেনে কিন্তু এরকম একটি সেন্টেন্স দেওয়া ছিল। সি নম্বরটি প্রবাদ বাক্য এসেছে, তোমরা এটি সবাই জানো, all that glitter is is not gold, চকচক করিলে সোনা হয় না। ডি নম্বরটি দেখো, Independence is the birthright of a man, এটি শিওর পাস বইয়ের একশো সাতান্ন নম্বর পেজের ছয় নম্বরের এফ নম্বর প্রশ্ন থেকে এসেছে, এটি বোর্ড প্রশ্ন থেকে রিপিট করেছে। ই নম্বরটির অ্যান্সার হবে a winter morning is cold and misty.
তো দেখো এই প্রশ্নটি Sure Pass বইয়ের রুলস থেকে কমন এসেছে, হুবহু কমন আসেনি। এফ নম্বরটির অ্যান্সার হবে to tell a lie is a great sin. এটি একটি প্রবাদ বাক্য। এটি Sure Pass বইয়ের একশো পঞ্চান্ন নম্বরের ছত্রিশ নম্বর প্রশ্ন থেকে হুবহু কমন এসেছে। এবং জি নম্বরটির অ্যান্সার হবে computers can handle millions of problems. এটি Sure Pass বইয়ের একশো আটান্নর তেরো নম্বরের এফ নম্বর থেকে হুবহু কমন চলে এসেছে। এটি কিন্তু বোর্ড প্রশ্ন রিপিট করেছে। আর এগুলোর ভিডিও টিউটোরিয়াল আমি আপলোড করে দিয়েছিলাম, তোমরা চাইলে ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা যাচাই করে দেখে নিতে পারবা। আর জিরো টু হিরো যারা পড়েছো পেজ নম্বর বাষট্টি এবং তেষট্টি থেকে এগুলো কিন্তু জিরো টু হিরোর কমন এসেছে। এবার চলে যাব আট নম্বরে। আট নম্বরটি হলো ডাব্লিউ এস কোশ্চেন। তো দেখো Rafsan will go there by train. তো আমি তোমাদেরকে বলেছিলাম কোনো বাক্যের মধ্যে যদি বাই প্লাস যানবাহন, বাই প্লাস যানবাহন থাকলে ডাব্লিউ এস কোশ্চেন হিসাবে বসাতে হবে উ how, by plus যানবাহন থাকলে বসাতে হয় হাউ. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে আছে will, will বসিয়েছি, এরপরে সাবজেক্ট, সাবজেক্ট বসিয়েছি, এরপরে মূল ভার্ব গো বসিয়েছি, এরপরে দেয়ার, দেয়ার বসিয়েছি। এখানে অ্যান্সার হবে how will Rafsan go there, Rafsan সেখানে কিভাবে যায়। এটি Sure Pass বইয়ের একশো তেত্রিশের পনেরো নম্বর এক্সাম্পল থেকে হুবহু কমন পড়েছে। আর জিরো টু হিরোর উনচল্লিশের চব্বিশ নম্বর এক্সাম্পল থেকে কমন এসেছে। তো তোমরা কেউ যদি এই প্রশ্নটির হু দিয়ে করো, এই প্রশ্নের উত্তর যদি তোমরা হু দিয়ে করো তাহলে প্রশ্নটির উত্তর সঠিক হবে, who will go there by train. এবার চলে যাব বি নম্বরে। বি নম্বরটি দেখো, I take five cups of tea a day. তো আমি তোমাদেরকে বলেছিলাম কোনো বাক্যের মধ্যে one two three four five থাকলে তোমাদেরকে ডাব্লিউ এস কোশ্চেন হিসাবে বসাতে হবে how many. R how মেনির একটি ধর্ম হলো হাউ মেনির পরে অবশ্যই নাউন বসাতে হয়। এখানে নাউন হিসাবে দেওয়া আছে কাপস অফ টি, এখানে নাউন দেওয়া আছে কাপস অফ টি। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, সুতরাং বসাতে হবে ডু। এরপরে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, I থাকলে I কে পরিবর্তন করে লিখতে হয় ইউ. এরপরে মূল ভার্ব বসাতে হবে, এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে টেক, এরপরে বাকি অংশ এ ডে। এখানে অ্যান্সার হবে how many cups of tea do you take a day. এটি Sure Pass বইয়ের একশো তিরিশের বাহাত্তর নম্বর এক্সাম্পল থেকে হুবহু কমন এসেছে। তো তোমরা বলতে পারো স্যার আপনি মনে হয় রিয়ারেন্সের অনেকগুলো রুলস দিয়েছিলেন। না, রিয়ারেন্সের আমি মাত্র পাঁচটি রুলস দিয়েছিলাম এবং চল্লিশটি প্র্যাকটিস দিয়েছি, সেখান থেকে কিন্তু রিয়ারেন্সগুলো কমন এসেছে। Raqibul twenty four মানেই কিন্তু শর্টকাট। আর দেখো বি নম্বর প্রশ্নটি zero to hero page নম্বর উনচল্লিশের চৌত্রিশ নম্বর এক্সাম্পল থেকে কমন এসেছে। সি নম্বরটি দেখো, the girl looks like a rose. তো দেখো আমি তোমাদেরকে বলেছি কোনো বাক্যের মধ্যে লাইক থাকলে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে হোয়াট। এরপরে সাহায্যকারী ভার্ব, বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। এরপরে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে the girl, the girl বসিয়েছি, এরপরে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো ডাস বসালে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হয়, লুকস এর প্রেজেন্ট ফর্ম হলো লুক, এরপরে লাইক, এখানে অ্যান্সার হবে what does the girl look like. Sure pass বইয়ের একশো একচল্লিশ নম্বর পেজের নয় নম্বর এক্সাম্পল থেকে হুবহু কমন পড়েছে। আর জিরো টু হিরোর পেজ নম্বর উনচল্লিশের টেকনিক নয় থেকে কমন এসেছে। পরেরটি দেখো, I have been waiting here for half an hour. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি ফর প্লাস টাইম, কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হয় how long. এরপরে সাহায্যকারী ভার্ব, বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে have, have বসিয়েছি। এরপরে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে I, I থাকলে আইকে পরিবর্তন করে লিখতে হয় ইউ। এরপরে বিন থাকলে বিনকে সাহায্যকারী ভার্বের পরে বসাতে হয়, এরপরে মূল ভার্ব বসাতে হবে, এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে ওয়েটিং, ওয়েটিং বসিয়েছি, এরপরে হেয়ার, এখানে অ্যান্সার হবে how long have you been waiting here. Sure pass বইয়ের একশো ছত্রিশের তিনের এ নম্বর প্রশ্ন থেকে হুবহু প্রশ্নটি কমন এসেছে, এটি বোর্ড প্রশ্ন থেকে রিপিট করেছে। ই নম্বরটি দেখো, ই নম্বরে Barishal is famous for rivers. তো দেখো ফর থাকলে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হয় হোয়াই, এরপরে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে বাক্যের মধ্যে is, is বসিয়েছি, এরপরে সাবজেক্ট বরিশাল, এরপরে মূল ভার্ব বা বাকি অংশ হিসাবে ফেমাস। এখানে অ্যান্সার হবে why is Barishal famous, কেন বরিশাল বিখ্যাত। এটি শিওর পাস বইয়ের একশো তেত্রিশের এক নম্বর এক্সাম্পল থেকে কমন এসেছে। তোমরা যদি কেউ কেউ এই প্রশ্নটি হোয়াট দিয়ে করো তাহলে অবশ্যই তোমাদেরকে ফেমাসের পরে ফর বসাতে হবে। এটি zero to hero page নম্বর আটত্রিশের ষোলো নম্বর থেকেও কমন এসেছে। এফ নম্বরটি দেখো, I am glad to see you. তো টু থাকলে টু এর জন্য ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হয় হোয়াই, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, এখানে আছে এম, এম থাকলে এম কে পরিবর্তন করে লিখতে হয় আর, এরপরে তোমাদেরকে কি বসাতে হবে, এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে I, R I থাকলে I কে পরিবর্তন করে লিখতে হয় ইউ, এরপরে মূল ভার্বটুকু বসিয়ে দিয়েছি। এটি শিওর পাস সাজেশনের পেজ নম্বর একশো তেত্রিশের তিন নম্বর থেকে এসেছে। আর দেখো জিরো টু হিরো তো পেজ দিয়েছি, তোমরা এখান থেকে মিলিয়ে দেখতে পারো। জি নম্বরটি দেখো, গ্রিন ম্যাঙ্গোস টেস্ট সাওয়ার।
তো দেখো এখানে কি দেওয়া আছে, গ্রিন ম্যাঙ্গো সাবজেক্ট, যেহেতু সাবজেক্ট কি নয়, ব্যক্তি নয়, সুতরাং ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে হোয়াট। এরপরে বাকি অংশ what test sour. তোমরা যদি কেউ এই প্রশ্নটির উত্তর which mangoes test sour দিয়েছো তাদের উত্তরটি সঠিক হয়েছে। এটি শিওর পাস বইয়ের পেজ নম্বর একশো ছত্রিশের চারের এফ নম্বর থেকে কমন এসেছে, এটি বোর্ড প্রশ্ন থেকে রিপিট করেছে। তো আমি তোমাদেরকে বলেছিলাম মাত্র চল্লিশটি ডাব্লিউএস কোশ্চেন পড়লে পাঁচে পাঁচ মার্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো দেখো এখন তোমরা এখান থেকে মিলিয়ে নিতে পারো, চল্লিশটির মধ্য থেকে এখানে ষাটটির মধ্যে ষাটটি এই কমন এসেছে। তো দেখো নয় নম্বরে তোমাদের এসেছে আর্টিকেলস। তো দেখো আর্টিকেলস এই আইটেমটি আমার শিওর পাস বইয়ের আশি নম্বর পেজের পাঁচ নম্বর যে আমি যেটি দিয়েছিলাম সেখান থেকে হুবহু কমন এসেছে। মূলত এটি বোর্ড প্রশ্ন থেকে রিপিট করেছে। তো দেখো ইএসটি থাকলে কি বসাতে হয়, ইএসটি হলো সুপারলেটিভ ডিগ্রি, সুপারলেটিভ ডিগ্রির আগে আর্টিকেল হিসাবে দা বসাতে হয়, এখানে দা বসিয়েছি। এরপরে দেখো গ্রেট ট্রাবল, আমি কিন্তু তোমাদেরকে এই প্রশ্নটির সমাধান করে দিয়েছিলাম, একটি কঠিন রোগ, তাই এখানে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে। সি নম্বরটি দেখো মিস্টিরিয়াস ওয়ে, অর্থাৎ একটি রহস্যজনক ঘটনা, তো একটির জন্য এখানে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে, এ বসিয়ে দিয়েছি। এরপরে দেখো ওল্ড কিং, পুরাতন রাজা, তো আগের রাজাকে নির্দিষ্ট করার জন্য আর্টিকেল হিসাবে দা বসাতে হবে, দা বসিয়ে দিয়েছি। এরপরে দেখো স্নেক মানে সাপ, এস টি কনসোনান্ট, সুতরাং এখানে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে। এটি শিওর পাস বইয়ের পেজ নম্বর আশির পাঁচ নম্বর এক্সাম্পল থেকে হুবহু কমন এসেছে। দশ নম্বরটি দেখো, দশ নম্বরে কি হবে, রুনা is use to. তো দেখো ইউজ টু থাকলে কি হয়, ইউজ টু অর্থাৎ দেখো বি এর পরে বি ভার্বের পরে ইউজ টু থাকলে মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। সুইমের সাথে আইএনজি যুক্ত করে দিলাম, হয়ে গেল সুইমিং, এখানে অ্যান্সার হবে সুইমিং। এরপরে দেখো থার্টি মাইলস, এটি সিঙ্গুলার সাবজেক্ট, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ব্র্যাকেটে যদি বি থাকে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হয় is, is বসালাম। এরপরে দেখো হ্যাড I been, তো দেখো হ্যাডের পরে কি আছে, বিন আছে, হ্যাডের পরে বিন থাকলে অ্যান্সার লিখতে হয় উড have plus ভার্বের পিপি। তো এখানে অ্যান্সার হবে উড have plus ভার্বের পিপি, এটি কিন্তু কন্ডিশনাল সেন্টেন্স থেকে কমন এসেছে। তো দেখো এখানে অ্যান্সার লিখে দিয়েছি উড have plus ভার্বের পিপি। পরেরটি দেখো ডি নম্বরটি কি হবে, you reward yesterday for your dishonesty. এটি তোমাদেরকে কি করতে হবে, প্যাসিভ ভয়েসে করতে হবে, এখানে সাবজেক্ট নিজে নিজে কাজ করেনি। এখানে অ্যান্সার হবে were rewarded, rewarded, were rewarded. ই নম্বরটি দেখো the sun, এখানে অ্যান্সার করতে হবে হ্যাভিং, এখানে অ্যান্সার হবে হ্যাভিং। এফ নম্বরটি দেখো এখানে গট, গট হলো কজেটিভ ভার্ব, কজেটিভ ভার্বের পরে যদি ব্যক্তি না থাকে বস্তু থাকে তাহলে মূল ভার্বের পিপি করতে হয়, তো এখানে ডান হবে। এখানে দেখো I look forward to, তো লুক ফরওয়ার্ড টু এর পরে লুক ফরওয়ার্ড টু দেওয়া আছে, লুক ফরওয়ার্ড টু এর পরে অবশ্যই যে মূল ভার্বটি থাকবে তার সাথে আইএনজি যুক্ত করতে হবে। তো রিসিভের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে রিসিভিং। তো দেখো এ এ প্রশ্নটি শিওর পাস বইয়ের পঁচানব্বই পাঁচের ডি থেকে এসেছে। এরপরে দেখো শিওর পাস বইয়ের একশো আটের তিরিশ নম্বর থেকে এসেছে, শিওর পাস বইয়ের একশো দশের চুয়াল্লিশ নম্বর এক্সাম্পল থেকে এসেছে, শিওর পাস বইয়ের একশো এগারোর আট নম্বর থেকে এসেছে, শিওর পাস বইয়ের একশো সাত থেকে একশো সাত নম্বর পেজের বারো নম্বর থেকে এসেছে, শিওর পাস বইয়ের একশো আট থেকে সতেরো নম্বর এক্সাম্পলটি এসেছে, শিওর পাস বইয়ের নিরানব্বই থেকে চব্বিশ নম্বরটি কমন এসেছে। আর আমি তোমাদেরকে বলেছিলাম মাত্র বিশটি রাইট ফর্ম অফ ভার্ব পড়লে পাঁচে পাঁচ মার্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো দেখো এই বিশটি থেকে কিন্তু এখানে তোমরা কমন পেয়ে গেছো ষাটটির মধ্যে ষাটটি। তো জিরো টু হিরো কোন পেজ থেকে এসেছে সেগুলো কিন্তু আমি এখানে দেখো লিখে দিয়েছি। তোমরা অনেকে বিশ্বাস নাও করতে পারো যে স্যার মনে হয় মিথ্যা কথা বলতেছে। তো জিরো টু হিরোর তো আমি ইতিমধ্যে জিরো টু হিরোর ইতিমধ্যে কিন্তু আমি ভিডিও টিউটোরিয়াল আপলোড করে দিয়েছিলাম মাত্র বিশটি right form of verb. Video description box ও ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে তোমরা যাচাই করে নিতে পারো। তো এগারো নম্বরটি দেখো পাংচুয়েশন, পাংচুয়েশনের অ্যান্সারটি এটি হবে। আমি আগেই বলেছি পাংচুয়েশন সাধারণত কমন আসে না, রুলস থেকে কমন আসে। তো তোমরা পাংচুয়েশন কে কিভাবে লিখেছো দেখো, যারা এভাবে লিখেছো তাদের উত্তরটি সঠিক হয়েছে। এটি আমার শিওর পাস বইয়ের একশো একষট্টি এবং একশো বাষট্টি নম্বর পেজে কিন্তু দেওয়া ছিল রুলসগুলো। বারো নম্বরটি দেখো, বারো নম্বরটি তোমাদের এসেছে চেঞ্জিং ওয়ার্ড। তো দেখো হ্যাপিনেস, হ্যাপিনেসের অ্যাডভার্বকে আমি তোমাদেরকে বলেছিলাম যে ওয়ার্ডটি দেওয়া থাকবে তার সাথে এল ওয়াই যুক্ত করলেই সেটি অ্যাডভার্বে রূপান্তর হবে হ্যাপিলি। তো দেখো আমি এখানে একটি সেন্টেন্সও রচনা করে দিয়েছি। এরপরে দেখো সিম্বল, এর ভার্ব কি সিম্বলাইজ, I Z E যুক্ত করে ভার্বে রূপান্তর করা যায়। এখানে আরেকটি সেন্টেন্সে রূপান্তর করে দিয়েছি, দেখো সেন্টেন্স রচনা করে দিয়েছি। এরপরে দেখো পিওর, পিওর এর নাউন কি পিউরিটি। এরপরে দেখো আমি এখানে একটি বাক্য রচনা করে দিয়েছি। এরপরে দেখো প্যাশন, প্যাশনের অ্যাডজেক্টিভ কি প্যাশনেট। এরপরে দেখো লার্জ, লার্জের ভার্ব কি ইনলার্জ, এখানে একটি সেন্টেন্স রচনা করে দিয়েছি। এরপরে দেখো এফ নম্বরটি দেখো ডিসিপ, এর নাউন কি ডিসেপশন। পরেরটি দেখো ওয়েট, ওয়েট এর নাউন কি ওয়েট। তো দেখো কোথায় কোথা থেকে কমন এসেছে তোমাদেরকে জানিয়ে দেই। শিওর পাস বইয়ের একশো সপ্তাশি চুরাশি থেকে কমন এসেছে, শিওর পাস বইয়ের একশো ছিয়ানব্বই থেকে কমন এসেছে, শিওর পাস বইয়ের একশো বিয়াল্লিশের দশ থেকে কমন এসেছে, শিওর পাস বইয়ের একশো চুয়াল্লিশ থেকে কমন এসেছে। দেখো হুবহু কমন এক দুই তিন চার, চারটি হুবহু কমন এসেছে। এবং দেখো আমি তোমাদেরকে হ্যাপিনেস বলে দিয়েছিলাম অ্যাডভার্ব করার নিয়ম হলো এল ওয়াই যুক্ত করলে অ্যাডভার্ব রূপান্তর হয়ে যায়, ক্লাসও দিয়েছিলাম। তো দেখো এগুলো কিন্তু হুবহু কমন চলে এসেছে। আশা করি তোমরা এটা পাঁচ মার্কের মধ্যে পাঁচ মার্কেই তুলতে পেরেছো। তেরো নম্বরটি দেখো এখানে তোমাদের সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ এসেছিল। দেখো মেন্টাল এর বিপরীত শব্দ কি? ফিজিক্যাল। তো এটি Sure Pass বইয়ের একশো আটষট্টি নম্বর পেজ থেকে এসেছে, সেন্টেন্স রচনা করে দিয়েছি। এরপরে দেখো মোর, মোর এর সমার্থক শব্দ কি? অ্যাডিশনাল। তো দেখো আমি এখানে একটি বাক্য রচনা করে দিয়েছি। এরপরে দেখো ফেমাস, ফেমাসের বিপরীত শব্দ কি? তো ফেমাসের বিপরীত শব্দ হলো আননন। এটি Sure Pass বইয়ের একশো আটষট্টি থেকে কমন এসেছে। এরপরে দেখো শ্যালো, এর বিপরীত শব্দ কি? শ্যালো এর সমার্থক শব্দ চেয়েছে, সরি শ্যালো এর সমার্থক শব্দ কি? সিপি ফেশাল। এটি Sure Pass বইয়ের একশো উনসত্তর নম্বর থেকে এসেছে। এরপরে দেখো অপটিমেটিক এর বিপরীত শব্দ কি? তো দেখো আমি এখানে অপটিমেটিক এর বিপরীত শব্দটি লিখে দিয়েছি, এটি Sure Pass বইয়ের একশো একাত্তর থেকে এসেছে। এরপরে এফ নম্বরটি দেখো আরবন, আরবনের বিপরীত শব্দ কি? রুরাল। এটি আমার Sure Pass বইয়ের একশো ছিয়াত্তর থেকে এসেছে। এরপরে দেখো রেয়ার, রেয়ারের সমার্থক শব্দ কি? আনকমন। এটি Sure Pass বইয়ের একশো ছিয়াত্তর থেকে এসেছে। তো দেখো আমার বই থেকে কয়টি কমন এসেছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টি প্রশ্ন এসেছে, দেওয়া লাগে মাত্র পাঁচটি। এবং সর্বশেষ চলে যাব চোদ্দ নম্বরে। চোদ্দ নম্বরটি এসেছিল ইংলিশ টু বাংলা। তো দেখো এই আইটেমটি আমি আগেই বলেছি কমন আসে না। তো দেখো আমি এখানে অ্যান্সারটুকু লিখে রেখেছি, তোমরা চাইলে এখান থেকে অ্যান্সারগুলো দেখে নিতে পারো। তো এবার চলে যাব প্যাসেজ রাইটিং এর ক্ষেত্রে। তো দেখো এটি তোমাদের প্যাসেজ রাইটিং। তো দেখো আমি এখানে প্যাসেজ রাইটিং এর এ নম্বর উত্তরগুলো লিখে দিয়েছি। আমি এখানে উত্তরগুলো করতেছি না, কারণ তোমরা এক একজন এক এক ধরনের উত্তর লিখেছো। তো প্যাসেজ রাইটিং নিয়ে আমি এখানে আর উত্তরগুলো করে দিলাম না, জাস্ট এ নম্বর প্রশ্নগুলোর উত্তর করে দিয়েছি। আর আমি আগেই বলেছিলাম প্যাসেজ রাইটিং এর আইটেমটি হুবহু কমন আসে না, কিছু টেকনিক আমার বইয়ে দেওয়া ছিল Sure Pass বইয়ে, সে টেকনিকগুলো ইউজ করে আশা করি তোমরা প্যাসেজ রাইটিং লিখতে পেরেছো। তো দেখো Sure Pass যে বইটি বের করেছিলাম এবং জিরো টু হিরো শর্টকাট সাজেশনে যে সত্তরটি পেজ সাজেশনটি বের করেছিলাম, দেখো সেখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছে। তো Raqibul twenty four কিন্তু শুধু মুখে কথা বলে না, সাত সাত প্রমাণও দিয়ে দেয়। তো তোমরা আর একজন আর একজন সাজেশন দাদাকে দেখাও যে মাত্র সত্তর পেজের সাজেশন তৈরি করেছে, যেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছে, এরকম আর একজনকে দেখাতে পারবা না। এবং আমি যে Sure Pass সাজেশনটি বের করেছিলাম সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কমন এসেছে, তার পেজগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমরা যারা পরবর্তী ইয়ারের স্টুডেন্ট রয়েছে, তারা যারা যারা Sure Pass এই সাজেশনটি ক্রয় করতে চাও, এটা নতুন করে আরো আপডেট করব, তারা আমার এই নম্বরে WhatsApp এস এম এস করো। তো তোমাদের কার পরীক্ষা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে তোমাদের মতামতটুকু জানিয়ে দিবা, এবং তোমরা কতটুকু কমন পেয়েছো সেই মতামতটুকু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও।